রাম রাম বন্ধুরা, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানাতে পারো। তো আজকে আগের দিন বলেছিলাম যে খাকি the Bengal চ্যাপ্টারের ট্রেলারটা কেমন হয়েছে। আজকে কথা বলবো খাকি the Bengal চ্যাপ্টারে জিৎদার অভিনয়টা কেমন হচ্ছে, বা জিৎদা কেন এই খাকি the Bengal chapter সিরিজটা করছে, বা জিৎদার কেন 2025-এ আর কোনো Movie আসছে না, এটার বিষয়ে একটা ফুল ডিটেলসে কথা বলবো কিন্তু আজকে। তো দেখানো মেনলি যে জিনিসটা আমি আমার মতে যেটা মনে হয়, জিৎদা মনে করছে এখানে যে এখন শুধুমাত্র কলকাতায় জুড়ে Movie করলে হবে না ভাই। জিৎদা কোথাও না কোথাও বুঝতে পেরেছে, কারণ জিৎদা এখন যে Movie করে সেটা হচ্ছে অ্যাকশন Movie, আর বাংলায় এখন অ্যাকশন Movie ভাই খুবই কম হয়, সব থেকে বেশি অ্যাকশন Movie হয় কিন্তু সাউথ ইন্ডিয়ায়। তো সেটা আবার কী হিসেবে হয়, Pan India লেভেলে। তো জিৎদা কোথাও না কোথাও অনুভব করেছে একটা জিনিস যে আমার Movie যদি করতে হয় বা Movie যদি চলতে হয় সেটা Pan India লেভেলে হতে হবে। তো সেই কারণে কিন্তু জিৎদা 2025-এ Movie ছেড়ে দিয়ে ভাই এই ওয়েব সিরিজটাকে ধরেছে, যে যেহেতু এটা ভাই Pan India লেভেলে রিলিজ হবে, তো সেক্ষেত্রে জিৎদা চাইছে যে তার অন্তত তার মুখ বা Pan India এই খাকি the Bengal chapter যত অ্যাক্টার আছে তাদেরকে অন্তত ভাই Pan India লেভেলে চিনুক, লোকে চিনুক বা জিৎ তাকেও চিনুক। এবং আমার যতদূর মনে হয় এরপরেই দেখবে সে জিৎদা একটা Movie নিয়ে আসছেই নিয়ে আসে। এই খাকি the Bengal chapter যদি সফল হয় তো অবশ্যই সফল তো হবেই, মা কালী নেবে। আর যদি সফল হয় তো আমি অবশ্যই গ্যারান্টিতে বলতে পারি জিৎদা কিন্তু আবার একটা নতুন একটা Movie নিয়ে আসবে, যেখানে বেশিরভাগ কাজটি থাকবে খাকি the Bengal চ্যাপ্টারে যে মানে অ্যাক্টারগুলো রয়েছে তাদের মধ্যে অনেকেই থাকবে সেই বইয়ে, এবং সেটা Pan India লেভেলে কিন্তু রিলিজ করা হবে। আর আমিও কিন্তু একমত যে এই জিনিসটা জিৎদা ভেবেছে যে আগে ভাই এই যে নীরজ পান্ডের হাত ধরে ভাই আমি আগে প্যান ইন্ডিয়ার যে দর্শক আছে বা অডিয়েন্স আছে যে Pan India লেভেলের, সেই অডিয়েন্সের সামনে আগে আমি নিজেকে উপস্থিত করি যে আমি কীরকম অ্যাক্টার বা কীরকম অ্যাক্টিং করতে পারি বা আমরা কীরকম অ্যাক্টিং করতে পারি। তো তারপরে কিন্তু জিৎদা এই খেলাটা খেলবে, যেটা কিন্তু Pan India লেভেলে খেলবে। আর আমি এটা কোথাও না কোথাও বলবো জিৎদা এটা মাস্টার প্ল্যান বলতে গেলে, কারণ বাংলা Movie ইন্ডাস্ট্রিকে ভাই বাঁচাতে গেলে একমাত্র এইভাবেই বাঁচাতে হবে। কারণ ওই বছরে দুটো মাস মাসালা Movie এনে ভাই বাংলা ইন্ডাস্ট্রি চলবে না, আর সবসময় তো সিরিয়ালের মতন Movie চলে, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি বলবো জিৎদার এই জিনিসটা খুবই মানে ব্রেনটা খুবই ভালো কাজ করবে, বা এই বুদ্ধিটা খুবই ভালো জিৎদার, প্রশংসীয়। এবং জিৎদা এবং এই ট্রেলারটা জুড়ে শুধু জিৎদাই রয়েছে এটা তো 100% গ্যারান্টি। কিন্তু জিৎদাকে শুধু জিৎদাও নেই, প্রসেনজিৎও রয়েছে এবং শাশ্বত ব্যানার্জিও রয়েছে। যে শাশ্বত ব্যানার্জি যিনি কালকি মুভিতে ভাই ভিলেনের অভিনয় করেছিল, কিন্তু কালকি মুভিতে ভাই তাকে সেইভাবে ভাই মানে সামনে তুলে ধরা হয়নি। তো যাই হোক, এইখানে কিন্তু ভাই শাশ্বতী ব্যানার্জি দেখিয়েছে ভাই জিনিস তিনি কোন লেভেলের অ্যাক্টার। তিনি যদিও ভালো লেভেলের অ্যাক্টার আমরা জানি, কিন্তু এখানে কথা বলবো শুধুমাত্র জিৎদা। জিৎদা এখানে যে গুজবাম্প দিয়েছে ভাই, জিৎদার যে সোহাগ হয়েছে ভাই অসাধারণ হয়েছে। আমি তো এটাই চাচ্ছিলাম যে এই সিরিজটা তো ভাই সুপার ডুপার হিট হবে এবং হিরো হিসেবে জিৎদাকে সবাই চিনবে Pan India লেভেলে, এমনিতেও চেনে, এটার পর কিন্তু আরও চিনবে। তারপর যদি বাংলা Movie জিৎদা একটা মাস মাসালা Movie নিয়ে আসে প্রায় ধরো ওই 10-15 কোটি টাকার মধ্যে, আর সেখানে যদি ভাই অ্যাকশন থাকে, মাস মশালা, সেই উড়ে উড়ে যাবে। আর ওটা Pan India লেভেলে যদি রিলিজ করা হয়, যদি ভাই কিছু টাকা তো আসবে Pan India লেভেলে রিলিজ করলে, তারপর থেকে ভাই খেলা চলবে ভাই জিৎদার Pan India লেভেলে। আর আমি এটা কোথাও না কোথাও মনে করছি জিৎদার এটা একদম মাস্টার স্ট্রোক প্ল্যান। আমি তো বলবো ভাই জিৎদাকে স্বাগত। আর তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাতে পারো। আর জিৎদার যে অ্যাক্টিং দেখলে তোমরা বা ডায়লগ দেখলে জিৎদার মুখ থেকে এই ট্রেলারে, সেই ডায়লগগুলো তোমাদের কেমন লাগলো? আমার তো খুব অসাধারণ লাগছে ভাই। তো 20 তারিখ থেকে কিন্তু কেউ দেখতে বলবে না, 20 তারিখ থেকে নেটফ্লিক্সে চলে আসবে কিন্তু এটাই খাকি the Bengal chapter. তো অবশ্যই কিন্তু দেখা হবে, দেখতে হবে কিন্তু তোমাদেরকে, এবং সাপোর্ট করতে হবে। এবং Pan India লেভেলে যে খেলবে আমি এটা বুঝতে পারছি ভাই, এখন থেকেই ভাই একটা কি বলবো জিৎদার জন্য একটা মানে ভালো লাগছে আর কি, যে যাক 2025-এ ভাই Movie আসছে না ভাই, সময়টা তো নষ্ট করেনি, সময়টা সে Pan India লেভেলে খেলার জন্য দিয়েছে। এবার Pan India লেভেলে যদি একবার যদি চেনা পরিচয় হয়ে যায়, মানে অডিয়েন্স যারা আছে তারা যদি একবার চিনে ফেলে জিৎদার মুখটা, তারপরে জিৎদার যদি একটা বাংলা Movie নিয়ে আসে, সেটা যদি Pan India লেভেলে দেয়, রিলিজ করে, সেই মুভিটা ভাই দৌড়বে, চলবে না শুধু দৌড়বে ভাই, দৌড়বে এবং সুপার ডুপার হিট হবে, আমার তো সেটুকুই মনে হচ্ছে। আর জিৎদার যে নেক্সট লেভেল অ্যাক্টার, তোমরা সকলেই জানো জিৎদা কেমন অ্যাক্টার, বস তো বস, বাংলার বস। যেটা ভাই আমি এখন সত্যতা বল, দেবদাও কিন্তু যে জিনিসটা করতে পারে সেটা জিৎদা করেছে Pan India লেভেলে, সেটা কোথাও না কোথাও কিন্তু আমার ভালো লাগছে। আর তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্টে জানাতে পারো। আমার তো ভাই এটাই মনে হলো জিৎদার জন্য ভাই আমি আশা করে আছি যে জিৎদা কিছু করে দেখাবে, এই 25 বা 26-এর মধ্যে কিছু একটা করে দেখাবে Pan India লেভেলে। অবশ্য তোমাদের কি মনে হচ্ছে কমেন্টে জানাতে পারো। তো রাখছি, চলো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে।